নোয়াখালী জেলার টেলিভিশন সাংবাদিকদের সংগঠন নোয়াখালী টেলিভিশন সাংবাদিক ফোরামের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় পুরনো কমিটি বিলুপ্তি করে ৭১ টেলিভিশনের স্টাফ রিপোর্টার মিজানুর রহমানকে সভাপতি ও চ্যানেল 24-এর স্টাফ রিপোর্টার সুমন ভৌমিককে সাধারণ সম্পাদক করে ১৫ সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়। শনিবার রাতে জেলা শহর মাইজদীর দারুচিনি রেস্টুরেন্টে সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি তাজুল ইসলাম মানিক ভূঁইয়ার সভাপতিত্বে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে সভাপতি সাবেক কমিটি বিলুপ্তি ঘোষণা করেন। পরে সকলের সম্মতিতে বাংলা ভিশনের জেলা প্রতিনিধি সিনিয়র সাংবাদিক নুরুল আমিনের সভাপতিত্বে দ্বিতীয় অধিবেশনের সকলের সম্মতিতে নতুন কমিটি ঘোষণা করা হয়। নবাগত কমিটির অন্যরা হচ্ছেন সহসভাপতি মুতাসিম বিল্লাহ সবুজ, ফয়জুল ইসলাম জাহান সহ সাধারণ সম্পাদক ইয়াকুব নবী ইমন, কোষাধ্যক্ষ আলাউদ্দিন শিবলু, সাংগঠনিক সম্পাদক খায়রুল আনাম রিফাত, প্রকাশনা ও সাহিত্য বিষয়ক সম্পাদক শাকিল আহমেদ, দপ্তর ও অফিস সম্পাদক মিজানুর রহমান রিয়াদ, সমাজ কল্যাণ সম্পাদক আল শাহরিয়ার শিপন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক নাজিম উদ্দিন মিলন, তথ্য সম্প্রচার ও যোগাযোগ সম্পাদক মোহাম্মদ নূর করিম। নির্বাহী সদস্য হচ্ছেন বিদায়ী ও প্রতিষ্ঠাতা সভাপতি তাজুল ইসলাম মানিক ভূঁইয়া, মনির হোসেন বাবু ও আব্দুল হাসানাত বাবুল।